আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ক্লাস নিব অনার্স দ্বিতীয় বর্ষের ক্যালকুলাস 2 চ্যাপ্টার 2 বক্রতা। এর আগে আমি বক্রতার ব্যাসার্ধ কিভাবে নির্ণয় করে, মানে সূত্রটা কিভাবে বের করে ওইটা আলোচনা করছিলাম। আজকে আমরা বক্রতা কেন্দ্র কিভাবে নির্ণয় করে তা আমরা আলোচনা করব। এখানে যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো আপনার অঙ্ক করার সময় কাজে লাগবে এবং পরীক্ষাতেও আসে। এটাও আসেও আপনার মেজর এবং নন মেজর 2012 সালে 15 সালে আসছিল এবং এছাড়া আরও কয়েকবার আসছে, খুবই গুরুত্বপূর্ণ, সামনে আবার আসতে পারে। প্রশ্নটা হচ্ছে আপনার y is equal to f of x বক্ররেখার যে কোনো বিন্দু p of x হয়, তাহলে বক্রতার কেন্দ্র নির্ণয় করো। এটা y is equal to f x, এটা কিন্তু একটা ব্যক্ত সমীকরণ। এর আগে ক্লাসে আলোচনা করছিলাম যে ব্যক্ত সমীকরণ আমরা কিভাবে চিনব যে একটা মাত্র চলক থাকবে, মানে y is equal to f of x মানে একটা চলক থাকলে আমরা কি বুঝবো, এটা ব্যক্ত সমীকরণ। আর যদি f of x y মানে একাধিক চলক থাকে তাহলে ওইটা বুঝবো কি আমরা অব্যক্ত সমীকরণ। আচ্ছা, y is equal to f of x বক্ররেখার কি বলছে, একটা বক্ররেখা বলছে। তাহলে মনে করেন এরকম একটা বক্ররেখা আছে, যে কোনো বিন্দু মনে করেন আমি নিতে পারি, এখানে একটা কি একটা বিন্দু নিতে পারি, মনে করেন পি অফ এক্স ওয়াই নিলাম, একটা বিন্দু নিলাম পি অফ এক্স ওয়াই, যে কোনো বিন্দু পি অফ এক্স ওয়াই, মানে এটার কি করতে হবে, বক্রতার কেন্দ্র নির্ণয় করতে হবে। আর বক্রতার কেন্দ্রটা আমরা জানি কি আলফা এবং বিটা দ্বারা প্রকাশ করে। বক্রতার কেন্দ্রে আলফা এবং বিটা দ্বারা প্রকাশ করে। তাহলে আলফা এবং বিটা যে দুইটা সমীকরণ আছে বা সূত্র আছে, দুইটা সূত্র আমরা কি করব, এখান থেকে বের করব। তাহলে আমরা শুরু করে দেই। এখানে দেন মনে করি y is equal to f of x বক্ররেখার, মনে করি y is equal to f of x বক্ররেখার, আমি চিত্রটা আগে এঁকে নিছি যে এটা হচ্ছে একটা বক্ররেখা, মানে আঁকা বাঁকা হবে। তাহলে মনে করেন এটা একটা কি বক্ররেখা, এটা পুরোটা একটা বৃত্ত কিন্তু, ঠিক আছে। ডট ডট দিয়েছি আমার এতটুকু না লেখলেও চলবে, আবার ডট ডট দিলেও হবে, সমস্যা নাই। তাহলে y is equal to f of x, যে y is equal to f of x একটা কি আমাদের বক্ররেখা, রেখার উপর p of x y বিন্দুতে, যে p of x y, যে p of x আমরা একটা বিন্দু নিছি, একটা বিন্দু নিছি, আমরা কি নিছি p of x y একটা কি করছি বিন্দু নিছি। পি অফ এক্স ওয়াই বিন্দুতে বক্রতার কেন্দ্র, যে বক্রতার কেন্দ্র হচ্ছে কত আমাদের আলফা বিটা, এই কেন্দ্রটা হচ্ছে কত আমরা সি দ্বারা ধরছি, যেখানে কেন্দ্র হচ্ছে সি আলফা বিটা, মানে আলফা বিটা এখানে কি করবো আমরা আলফা বিটা সমীকরণটা কি করবো বের করবো। আর এখান থেকে যে এটা দূরত্বটা আছে এটা ধরছি কত আমরা রো দ্বারা, রো মানে ব্যাসার্ধ। এটা যদি একটা পুরোটা বৃত্ত হয়, এটা পুরোটা যদি একটা কি বৃত্ত হয় তাহলে বৃত্তের কেন্দ্র হচ্ছে এটা, কেন্দ্র থেকে এই পর্যন্ত দূরত্বটা কি বলে আমাদের ব্যাসার্ধ, আর ব্যাসার্ধটা কি দ্বারা প্রকাশ করে, রো দ্বারা প্রকাশ করে।
আর এখানে একটা আমরা কি করছি, একটা স্পর্শক টাইনা নিছি, যে যেখানে এটা বিন্দুর আছে পি অফ এক্স, এই বরাবর আমরা কি করছি, একটা স্পর্শক টেনে নিছি। আর এটা তো আমাদের কি এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, জিরো হচ্ছে কি মূল বিন্দু। আশা করি সবাই বুঝতে পারছেন। আচ্ছা, যেহেতু সি দেন এমন হচ্ছে আমাদের এ লাইনে, যেহেতু সি মানে কেন্দ্র, সি হইতে এই পি বিন্দুর দূরত্ব, যে এখান থেকে এটা যে দূরত্বটা আছে এটা কি আমার বক্রতা ব্যাসার্ধ না? তাহলে সিপি যে দূরত্বটা আছে, যে সি হইতে পি বিন্দু যে দূরত্ব আছে এটা তো আমাদের কি বক্রতা ব্যাসার্ধ, তাহলে আমরা এটা সমান কি লিখতে পারি, বক্রতার ব্যাসার্ধ লিখতে পারি। অর্থাৎ এই যে পিসি বা সিপি is equal to কত, রো, রো মানে হচ্ছে বক্রতার ব্যাসার্ধ। এখন আমরা যে কাজটা করব, পিসি এখানে যে দূরত্বটা আছে, দূরত্ব নির্ণয় সূত্র হয়েছে আপনার প্রথমে রুট দিতে হবে, রুট দিলাম, তারপর প্রথমে যে আছে x, x minus alpha, x minus alpha whole square সূত্রে প্লাস, তারপর হচ্ছে দ্বিতীয় y minus beta, y minus beta whole square is equal to rho. এটা হচ্ছে পিসির হচ্ছে সূত্র আমাদের, মানে দূরত্ব নির্ণয় সূত্র হচ্ছে আমার এটা is equal to rho. Rho হচ্ছে আমাদের রো এর যে সূত্রটা আছে এই সূত্রটা আমরা আগে ক্লাসে বার করছিলাম, রো মানে ব্যাসার্ধ নির্ণয় যে সূত্র আছে কার্তেসীয় সূত্রাঙ্কের, ওই সূত্র হচ্ছে আমাদের 1 প্লাস y1 square, তারপরে পাওয়ার হচ্ছে আমাদের 3/2 আর y2। এটা হচ্ছে আমার কি রো, আমরা আগের ক্লাসে এই সূত্রটা বাইর করছিলাম, rho is equal to 1 plus y1 square, তারপরে পাওয়ার হচ্ছে 3/2, নিচে হচ্ছে কত y2। এই সূত্রটা কি করছিলাম আমরা বের করছিলাম। আচ্ছা, এখন আমরা এই রুটটা উড়ানোর জন্য উভয় পক্ষে কি করবো আমরা বর্গ করে দেব। উভয় পক্ষে কি করবো আমরা একই কাজ করলে মানে কি কোনো পরিবর্তন হবে না, তাহলে উভয় পক্ষে আমরা কি করবো বর্গ করে দিব। তো বর্গটা আমরা করে দেই x minus alpha whole square plus y minus beta whole square, উভয় পক্ষে কি করতেছি আমরা বর্গ করতেছি। এদিকেও আমাদের কি করতে হবে বর্গ করতে হবে, 1 প্লাস y1 square, তারপরে পাওয়ার আছে 3/2 y2। উভয় পক্ষে আমরা কি করছি একই কাজ করছি, তাহলে কি হইতেছে না মানে কোনো পরিবর্তন হইতেছে না। এখন দেন স্কোয়ার আছে আর এখানে রুট আছে, তাহলে রুট স্কোয়ার আমরা কি জানি বাদ যায়, মানে বাদ দিয়ে দিতে পারি, তাহলে শুধু থাকবে কত আমাদের x minus alpha whole square plus y minus beta whole square is equal to, ওয়াই টুর উপরে কিন্তু হোল স্কোয়ার আছে, তাহলে আমরা লিখতে পারি কত? Y two whole square. এখন দেন এটার সাথে এটার সাথে গুণাকার আছে, কিন্তু যখন গুণাকার আছে তখন এটা আমার আসতে পারে 3/2 ইন্টু কত? 2, এভাবে আমরা লিখতে পারি। এখন দেন এই 2 আর এই 2 কাটা দিলে আমার থাকতেছে শুধু 3 থাকতেছে, তাহলে আমরা একসাথে লিখতে পারি কত? 1 প্লাস y1 square, তার উপরে ফাও লিখতে পারি কত? 3। এতটুকু আশা করি আপনাদের কোনো সমস্যা নাই। এবার আমরা উপরের অংশটা মুছে দিলেও পারি। আচ্ছা, এটা আমরা একটা কাজ করতে পারি, একটা সমীকরণ দিয়ে নিতে পারি, কারণ আমাদের এই কাজটা পরে আবার লাগবে। এটা আমরা এক নং সমীকরণ দিয়ে নিই, x minus alpha whole square plus y minus beta whole square is equal to, এটা আমরা কি করলাম, একটা সমীকরণ দিয়ে নিলাম। বাকি অংশগুলো আমরা মুছে দিই যাতে সুবিধা হয়, বোর্ড তো ছোট। এখন হচ্ছে আমাদের চিত্রটা লাগতে আছে, আমাদের চিত্রটা তো এরকমই আছিল, P of x comma y rho ব্যাসার্ধ ছিল আর সি আছিল alpha beta R y is equal to f of x, এরকম আছিল, ঠিক আছে। আচ্ছা, যে এখানে যে আছে এটা, এটা কি আমাদের একটা অবিলম্ব না? এটা কিন্তু একটা অবিলম্ব, পি থেকে সি পর্যন্ত যে দূরত্ব আছে এটা কি আমাদের একটা অবিলম্ব। তাহলে আমরা যে কাজটা করি, আমরা জানি একটা অবিলম্ব কিন্তু সমীকরণ আছে, আমরা জানি পি অফ এক্স ওয়াই বিন্দুতে অবিলম্বের সমীকরণ, অবিলম্বের সমীকরণ রয়েছে, এটা আমার মুখস্থ লাগবে, x minus capital X minus small x plus capital Y minus y y one is equal to হচ্ছে আপনাদের, is equal to হচ্ছে আপনাদের 0। এটা হচ্ছে কি আমাদের একটা অবিলম্বের সমীকরণ। এখন হচ্ছে আমাদের বক্রতার কেন্দ্র, এই বক্রতার কেন্দ্র যা আছে আলফা বিটা, এটা কি অবিলম্বের উপর অবস্থিত না? বক্রতার কেন্দ্র C is equal to alpha beta আছে, এটা কি আমাদের অবিলম্বের উপর অবস্থিত। তাহলে আমরা লিখতে পারি যেহেতু বক্রতার কেন্দ্র আলফা বিটা অবিলম্বের উপর অবস্থিত। তাহলে আমরা যে কাজটা করব, শুধু ক্যাপিটাল যে এক্স আছে এই এক্স এর জায়গাতে আমরা কি করবো, আলফা লিখবো, ক্যাপিটাল ওয়াই যে আছে ওটা যাতে আমরা কি লিখবো, বিটা লিখবো। তাহলে alpha minus x plus beta minus y y one is equal to 0। যেহেতু আমাদের অবিলম্বটা কি করছে, বক্রতা কেন্দ্র যেটা কি আলফা বিটা অবিলম্বের উপর কি অবস্থিত, এটা একটা অবিলম্ব, অবিলম্বের উপর অবস্থিত। তাহলে আমরা কি করব, এই এক্স জাত আমরা কি করব, আলফা লিখবো, ওয়াই জাত কত লিখবো আমরা, বিটা লিখবো। আচ্ছা, এখন আমরা এই অংশটা রেখে দিব, এই অংশটা কি করবো, এদিক দিয়ে আমরা কি করবো, সরাই দিব, কারণ আমরা এখানে মান বসাবো। Alpha minus x is equal to minus beta minus y y one, কারণ এদিকে আছে প্লাস মান, এদিক দিয়ে আসলে আমার কি হয়েছে, মাইনাস হয়ে গেছে। আমরা এখানে যখন মান বসাবো আমরা তখন দেখেন এক্সটা আগে আছে, আলফাটা পরে আছে। তাহলে আমরা এখানে কি করবো, এক্সটা আগে রাখবো, আলফাটা কি পরে রাখবো, তাহলে মান বসাতে সুবিধা হবে। আচ্ছা, তাহলে আমরা যে কাজটা করতে পারি, মাইনাস কমন নিয়ে নিলাম, এক্স মাইনাস আলফা, দেন প্লাসে মাইনাসে মাইনাস এক্স, মাইনাসে মাইনাসে প্লাস আলফা, প্লাস আলফা, মানে কোনো কি হয়েছে না, পরিবর্তন হয়েছে না। তাহলে এদিকে আছে কত, minus beta minus y y one. এখন আমরা যে কাজটা করতে পারি, যে মাইনাস এ মাইনাস দুই সাইডে কিন্তু মাইনাস আছে আমাদের, তাই মাইনাস মাইনাস আমরা কি বাদ দিতে পারি, বা অথবা উভয় পক্ষের মাইনাস দ্বারা কি করছি আমরা গুণ করতে পারি। তাহলে আমরা কি পাবো, x minus alpha is equal to beta minus y into y one. এটা আমরা পাইছি, এটা দিলে আমরা কত, 2 নং সমীকরণ দিয়ে নিলাম। আচ্ছা, বাকি অংশটা আমাদের উপরের অংশটা আমাদের দরকার নাই। আচ্ছা, এখন 2 নং সমীকরণের যে মানটা আছে এটা কি করবো আমরা, 1 নং সমীকরণ বসাবো, এখানে বসাই দিব। তাহলে 2 নং সমীকরণের মান, 2 নং সমীকরণের মান এক নংয়ে বসাই। তাহলে 2 নং সমীকরণটা কি ছিল আমাদের? এটা ছিল 2 নং সমীকরণ ছিল এটা। তাহলে এখানে আমরা x minus alpha আমরা কি বসাতে পারবো? এই যে এই মানটা বসাতে পারবো। তার মানে x minus alpha কি হোল স্কোয়ার আছে, তার মানে কি আমরা এটা উপরে কি দিব? হোল স্কোয়ার দিব। যেহেতু x minus alpha মান হচ্ছে এটা, কিন্তু এর উপরে কি আছে? হোল স্কোয়ার আছে, তার জন্য পুরোটা আমরা কি হবে? হোল স্কোয়ার দেবো। তাহলে আমরা যেভাবে লিখতে পারবো beta minus y whole square আলাদা আলাদা দিয়েছি, আবার ওয়াই ওয়ানের উপর কি হবে আমাদের? হোল স্কোয়ার হবে। তারপর আছে আমাদের প্লাস, আমরা এখানে একটু সাজায় লিখবো। এখন আমরা কি করবো? এখানে একটু সাজায় লিখবো। কিভাবে সাজাবো? মনে করেন মাইনাস কমন নিলাম আমি, বিটা মাইনাস ওয়াই, দেন প্লাসে মাইনাসে মাইনাস বিটা, দেন একটু মাইনাস বিটাই আছে, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস ওয়াই, এই যে দেন প্লাস ওয়াই আছে, মাইনাসে মাইনাসে প্লাস মানে কি প্লাস ওয়াই আছে, তারপর পুরোটা কি হোল স্কোয়ার আছে। দেন আমার কিন্তু কোনো মানে পরিবর্তন হয় না, আমরা কিন্তু এখানে সাজায় লিখতে পারি। তারপরে আছে আমাদের এই লাইনটা, এই যাইভাবে আছে আমি এইভাবে রেখে দিলাম, 1 plus y one square power 3/2, নিচে এসে ওয়াই টু হোল স্কোয়ার। আশা করি সবাই বুঝতে পারছেন এতটুকু। 2 নং সমীকরণ। আচ্ছা, এখন আমাদের beta minus y whole square y square plus মাইনাসের হোল স্কোয়ার আর পুরোটা হোল স্কোয়ার, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। Beta minus y whole square is equal to y two square 1 plus y one square power হচ্ছে 3/2। এখন দেন এদিকেও beta minus y whole square আছে, এদিকে কি beta minus y whole square আছে, তাহলে আমরা কি দুটাতে কি করতে পারি? কমন নিতে পারি। তাহলে আমরা কমন নিয়ে নিব, beta minus y whole square যদি কমন নেই, এই এদিক দিয়ে আছে কত আমাদের, যদি beta minus y whole square common নেই তাহলে আছে কত 1, আর এদিক দিয়ে যখন এটা কমন নিয়ে নিচ্ছি আমার হচ্ছে কত ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার রয়েছে, আর এদিকে আছে আমাদের y two square, y two square বিটা, ও এখানে তো ই নাই,
ঠিক আছে, ভাগ করবেন পরে পরে তারপর স্কোয়ার দাও।
ওটা তো স্কোয়ার স্কোয়ার কাটা গেছিল, স্কোয়ার স্কোয়ার কাটা গেছিল, এটা তো এখানে নাই, 3 শুধু, কারণ আমরা তো এটাই এখানে লিখছি, তাহলে এখানে তো আর ই নাই, 2 নাই নিচে, শুধু 3 আছে জন্য 3 লিখছি, শুধু 2 আছে 3 লিখছি। আর এখানে আছে কত আমাদের 1 প্লাস y1 square পাওয়ার হচ্ছে কত আমাদের 3, এটা দরকার নাই। Beta minus y whole square is equal to, এখানে দেন 1 প্লাস y1 square আছে, এখানে 1 প্লাস y1 square, এখানে তিনটা, এখানে তিনটা আছে, এখানে আছে একটা, এটা যদি এই দিক দিয়ে আসা যায় নিচে তাহলে এটার সাথে ভাগ হয়ে যাবে না, তাহলে থাকবো কত, এখানে থাকবো কত, দুইটা থাকবো। দেন এখানে আছে একটা, এখানে আছে তিনটা, এটা যদি এদিক দিয়ে নিয়ে আসে তাহলে ভাগ আকার হয়ে যাবে, তাই উপরে নিচে কাটাকাটি করলে থাকবো শুধু উপরে 1 প্লাস y1 square, তারপরে পাওয়ার থাকবো কত স্কোয়ার, তো দেন y2 square 1 plus y1 square, এটাতে এখানে আছে, এটা কি নিচে চলে আসলে কি হয়ে যাবে, ভাগ আকার হয়ে যাবে, ভাগ আকার হলে উপরে আছে তিনটা, নিচে আছে কত একটা, তাহলে কাটাকাটি করলে থাকবো কত, শুধু দুটা থাকবো। Beta minus y whole square is equal to 1 plus y1 square by y2 whole square, একসাথে লিখছি। দেন 1 প্লাস y1 square আছে, আবার y2 square আছে, তাহলে একসাথে আমি ব্র্যাকেট দিয়ে লিখছি কত, 1 plus y1 square by y2, তার উপরে দিচ্ছি কত হোল স্কোয়ার দিচ্ছি আমরা। এখন দেন এ স্কোয়ার আর এ স্কোয়ারে কি কাটা যায়, উপরে লাইনে লিখি আমরা যে স্কোয়ার আর এ স্কোয়ার আমরা কি করতে পারি, বাদ দিতে পারি, তাহলে থাকবো কত beta minus y, beta minus y is equal to 1 plus y1 square by y2, beta minus y এত। এখন এটার আমরা আগে দিয়েছিলাম 2 নং সমীকরণ, এটা আমরা 3 নং সমীকরণ দিয়ে রাখি, এটা ব্র্যাকেটটা এখানে দিলে দিতে পারেন, সমস্যা নাই। এটা আমরা 3 নং সমীকরণ দিয়ে রাখলাম।
এটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে, কারণ বিটা মাইনাস ওয়াই একটা মান পাবো, ওই মানটা বসানোর জন্য। আচ্ছা, এখন আমরা এখান থেকে বিটা মানটা বাইর করে নিতে পারি। Beta is equal to minus ওয়াইটা যদি এদিক দিয়ে আসে তাহলে আমার কি হয়ে যাবে, প্লাস ওয়াই হয়ে যাবে না, প্লাস ওয়াই। তারপর এদিকে আছে কত, plus one plus y one square by হয়েছে ওয়াই টু। দেন বিটা মান কিন্তু আমরা পেয়ে গেছি, আমাদের কিন্তু আলফা এবং বিটা বাইর করার কথা। তাহলে বিটা মানটা আমরা কি করছি, পেয়ে গেছি। Beta is equal to one, beta is equal to y plus one plus y one square by কত, ওয়াই টু। তাহলে আমরা একটা মান কি আমরা পেয়ে গেছি। এবার আমাদের কার মান বের করতে হবে, আলফার মান বাইর করতে হবে। আচ্ছা, আলফার মান যদি আমরা বাইর করতে চাই, আমরা আরেকটা সমীকরণ পাইছিলাম, সমীকরণটা আমি মুছে দিছি। দেন 2 নং যে একটা সমীকরণ আছিল, 2 নং যে একটা সমীকরণ আছিল, আমি ওটা লিখতেছি, আমি মুছে দিছি আগে, এটা দরকার নাই। 2 নং সমীকরণ হতে পাই, আপনারা লিখবেন কি 2 নং হতে পাই। 2 নং একটা সমীকরণ দিছিলাম, আমি তো মুছে দিছি, 2 নং হতে পাই। 2 নং সমীকরণটা ছিল আমাদের x minus alpha is equal to beta minus y into y one. যে আমরা যখন কাজটা করছিলাম 2 নং একটা সমীকরণ দিছিলাম, দেখবেন একটা সমীকরণ পাইছিলাম x minus alpha is equal to beta minus y y one, একটা সমীকরণ পাইছিলাম আমরা, আপনারা দেখে নেন। লাইনটা পাবেন আপনারা যখন বক্রতা কেন্দ্র আলফা বিটা অবিলম্ব অবস্থিত, যখন ক্যালকুলেশন করছিলাম আমরা যে উভয় পক্ষে যে মাইনাস মাইনাস বাদ দিছিলাম, এরপরের লাইনটা যে x minus alpha is equal to এরকম একটা সমীকরণ পাইছিলাম আমরা, যেহেতু মুছে দিয়েছি খেয়াল নাই। তারপরে আমাদের x minus alpha is equal to beta minus y এর মান কত আছে আমাদের, যে beta minus y, beta minus y সমান আমরা কি করতে পারি, এটা লিখতে পারি। তাহলে মানটা বসায় দিব, beta minus y one plus y one square by হয়েছে ওয়াই টু, আর সাথে আছে গুণাকার আছে ওয়াই ওয়ান আছে, আমাদের সাথে গুণাকার আছে ওয়াই ওয়ান। এখন আমরা এখান থেকে আলফার মান বাইর করব। আগে তো আমরা বিটা মান পেয়ে গেছি, একটা সমীকরণ আমরা বিটা মান পেয়ে গেছি। এখন আমরা কার মান বাইর করবো, আলফার মান বাইর করবো। তাহলে আলফাটা রেখে দিই আমরা, is equal to minus alpha is equal to extra এদিকে আসলে কি হয়ে যাবে, মাইনাস এক্স হবে, plus y two y one into one plus y one square. এটা পেয়ে গেছি, একটা পাইছি বিটা is equal to এত।
এখন আমরা উভয় পক্ষের মাইনাস দ্বারা গুণ করবো, উভয় পক্ষের আমরা কি করবো মাইনাস দ্বারা গুণ করবো। এদিক দিয়ে যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে কি হবে, শুধু পাবো আমরা আলফা। এদিক দিয়ে এটার যখন মাইনাস দ্বারা গুণ করবো তাহলে আমরা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, তাহলে এক্স। আর এটাতে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি প্লাসটা, তাহলে কি হয়ে যাবে minus, minus y one one plus y one square by কত ওয়াই টু। দেখেন আমরা আলফার কিন্তু একটা সমীকরণ পেয়ে গেছি এবং বিটারও পেয়ে গেছি। তাহলে আমরা কি বলছিল, কেন্দ্র নির্ণয় করার জন্য বলছিল, কেন্দ্র হয়েছে কত আমার আলফা এবং কত বিটা, তাহলে আলফা বিটা আমরা কি করছি পেয়ে গেছি। তাহলে আমরা এখন কি করবো, এটাতে একটু সাজায় লিখে দেবো, তাহলে আমাদের কি হয়ে যাবে, যেখানে বক্রতার কেন্দ্র alpha beta, alpha is equal to আমরা পাইছি x minus y one one plus y one square by y two, এবং বিটা is equal to পাইলাম আমরা y plus one plus y one square by y two. এটা হচ্ছে আপনাদের উত্তর। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।